Happy birthday Zarin.
Happy birthday.
Happy birthday dear Zarin.
Happy birthday Mamoni.
Happy birthday to you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আজকে হলো আমার ছোট রাজকুমারীর জন্মদিন। হ্যাঁ, বুঝতে অবশ্যই পেরেছেন আজকে আমার জারিন মামুনির 2 বছর পূর্ণ হলো। সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা তেমন কিছুই করিনি, কারণ আমরা জন্মদিন ওইভাবে উদযাপন করি না। ঘরোয়াভাবে আমার বাসার পাশে আমার এডিট প্যানেল সবাই জানেন। তো আমার ভাইয়েরা এখানে যারা কাজ করে তারা আমার সহোদর, সবসময় আমার সুখে দুঃখে পাশে থাকে। তো ওদের আয়োজনে ছোট্ট করে ঘরোয়াভাবে একটা কেক কেটেছিলাম। ওরাই ছিল আয়োজক, ওরাই ছিল আমার গেস্ট, ওরাই হোস্ট। ওদের নিয়ে খুব ছোট পরিসরে একটা কেক কেটে দিনটা স্মরণ করে রাখলাম। যেহেতু জারিনের শরীর ভালো না, অসুস্থ, সবাই জানেন, তারপরেও দিনটাকে স্মরণ করে রাখার জন্য এই টুকটাক একটুখানি আয়োজন। তো আলহামদুলিল্লাহ সব কিছু খুব সুন্দরভাবেই হয়েছে। সবাই বেশ ভালোই আনন্দ করেছিলাম আমরা একসাথে। দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেল আমার জারিনের। বেলুন ফুলানোকে কেন্দ্র করে কি যে মজা হচ্ছিল তখন কি বলবো। একজন বেলুন ফুলাচ্ছিল তো আরেকজন ফাটিয়ে ফেলছিল। যারা জারিন খুব উৎসাহ নিয়ে আনন্দের সাথে দেখছিল, যারা এমনিতেও অনেক বেলুন পছন্দ করে, জারিনও, দুজনেই। সেই দিন মনে হয় ছোট্ট জারিন আমার কোলে এসেছিল। আজ হাঁটি হাঁটি পা পা করে সে অনেকখানি বড় হয়ে গেছে। আপনাদের ভালোবাসায়, আল্লাহ রহমতে আমরা আজ যতটুকু অর্জন করেছি সবটুকু আপনাদের ভালোবাসায়। আশা রাখি এভাবেই ভালোবেসে যাবেন আমাদের।
ওই খুঁজে
আমার বাচ্চাদের জন্য সবাই ভালোবাসা দিবেন, এটা আপনাদের কাছে আমার কামনা। আর আজকের দিনটা আসলে একটু বেশি স্পেশাল, কারণ অনেকেই জানেন আজকে আমার বিবাহবার্ষিকীও একসাথে।
আগে উপরে লাগা,
কারণ হলো আমরা দুইটা দিবস একসাথে রাখার জন্যই এই দিনে জারিনের জন্মটা আমরা স্থির করেছিলাম।
কোনো বেজাল নাই, কষ্ট লাগা, ধর লোহাগার পেরাক নিয়েছে দিলে।
আসলে যেহেতু সিজারিয়ান বেবি, তো এই দিনে আমরা প্ল্যান করে সিজারটা করেছিলাম যাতে দুটা ডেট একসাথে থাকে। তো সেই জন্য আমার কাছে একটু স্পেশাল ছিল। জারিন ভীষণ এনজয় করছিল বাবার সাথে, বাবা মেয়ে দুজন খুবই মজা করছিল। আর এই যে দেখুন বিশাল কর্মযোগ্য, যারাও এখানে হেল্প করছিল সবাইকে। আমি একটু শাড়ি পরছিলাম, সেজন্য আগে আসতে পারিনি, পরে এসে আমিও একটু হাত লাগিয়েছিলাম। সবাই এখানে ব্যস্ততার সাথে আনন্দের সাথে কাজ করছে, মনে হচ্ছে না জানি কত বিশাল বড় প্রোগ্রাম, আসলে কিছুই না, জাস্ট কয়েকটা ছবি তুলব সবার সাথে।
আমার জারিন দেখুন কত এনজয় করছে হাসি মুখে সবার সাথে। জারিনের বাবা সবার সাথে হেল্প করছিল। আসলে খুশি তো কি বলবো, খুশির জন্য আসলে স্পেশাল কোনো অকেশন লাগে না। তো আমার পরিবার, আমার এই ভাইয়েরা, ওদের সাথে আমি আনন্দ করছিলাম, তরমুজ নিয়ে দুষ্টুমি করছিলাম মধু মধু বলে। আসলে ওরা সবসময় আমার পাশের ফ্ল্যাট, আসলে আমার এডিট প্যানেল সবসময় পাশেই থাকে, প্রয়োজনে অপ্রয়োজনে সুখে দুঃখে সবসময় ওরা সাথে সাথী। জারিনকে ওরা ভীষণ ভালোবাসে, কোলে পিঠে করে মানুষ করেছে বলা যায়। আর সেই কারণে জারিনের জন্য এই জন্মদিনের আয়োজনটা ওরাই করেছে। কি বলবো, রমজান মাস, তারপরেও ওরা যেটুকু করেছে আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এই বন্ডিংটা অনেক অনেক পছন্দ করি আমি, অনেক এনজয় করি, ভীষণ ভালো লেগেছিল। তো এভাবেই পাশে থাকবেন আপনারাও সবাই, জারিনকে আমাদের সবাইকে ভালোবাসা দিবেন। জারিনের মাথায় ক্রাউনটা সেট করতে পারছিলাম না, কারণ মাথায় ঝুঁটি করে দিয়েছিলাম। এই যে হলো কেক, কেকটা খুব সুন্দর ছিল আর টেস্টও ভীষণ ভালো ছিল, যার বাবা এনেছিল। অনেকগুলো টুপি আনা হয়েছিল, কিন্তু জারিনের মাথায় সেট হচ্ছিল না, ওর মাথাটা ছোট, আর ওই ক্রাউনটা জারিনের মাথায় অ্যাডজাস্ট হচ্ছিল, কিন্তু জারিন ক্রাউন নেবে না, সে টুপিটাই পছন্দ করেছে। ওর বাবার মুখে দুম করে একটু চড় বসিয়ে দিল, রাগ হয়েছে, ক্রাউন নেবে না বলে টুপি নেবে। তারপরেও লাস্ট মুহূর্তে শেষে একটু দিয়েছিলাম মাথায়, দিয়ে কিছু ছবি তুলেছিলাম। আর এর মধ্যে যারাও একবার গাল ফুলিয়েছিল, জানেনই আপনারা, যারার কথায় কথায় রাগ হয়ে যায় মাঝে মধ্যে। দুই মেয়েকে ম্যানেজ করে সব কিছু অ্যাডজাস্ট করে জাস্ট কেকটা কেটে তারপরে অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করলাম। কি বলবো, অনুষ্ঠানই তো, যাই হোক, ঘরোয়া হোক, যেভাবেই হোক। এই দেখুন পিছনে বেলুন দিয়ে সাজিয়েছে ওরা, কেমন হয়েছে বলবেন। আসলে কোনো ডেকোরেশনের ওরকম কোনো অভিজ্ঞতা ওদের নেই, আমিও কিছু বলিনি কারণ ওরা ভালোবেসে করেছে, এটাই আমার কাছে অনেক বড় কিছু। জারিন কেক খাচ্ছিল, খেয়ে মুখে ভরে রাখছিল, একটু মুখ থেকে একটু ফেলেনি, জামা কাপড় নষ্ট করেনি। আমি ভেবেছিলাম ও হয়তো কেক দেখে একদম মেখে চেখে একাকার করবে, তা কিছুই করেনি। কেক সবার হাত থেকে মুখে নিচ্ছিল, মুখে জমা করে রাখছিল। একটু পরে দেখলাম মুখে অনেকখানি কেক জমা করে রেখেছে। আমি জারাকেও একটু খাইয়ে দিলাম, জারিনের মুখে আবারও দিলাম। জারিন মুখে কেক নিয়ে বসেছিল, কেক সে গিলেনি। তারপর একটু পরে দেখলাম সে অনেকখানি কেক নিয়ে গাল ফুলিয়ে রেখেছে। ওর বাবাও একটু খাওয়াচ্ছিল।
জারিন অসুস্থ ছিল, শরীরটা তেমন ভালো না, তারপরেও সেও ছোট মানুষ হলেও সবার সাথে অ্যাডজাস্ট করে সময়টা এনজয় করেছে, স্টিলভাবে দাঁড়িয়েছিল, ভালো লেগেছে। এটা আমি আশা করিনি যে ও এরকম চুপচাপ থাকবে। তো যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ।
জারিনকে দিবা না?
আয়োজন ছোট হলেও ভীষণ দামি ছিল আমার কাছে প্রোগ্রামটা, ঘরোয়া হলেও ভীষণ স্পেশাল। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। এই শুভকামনা সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সুন্দর সুন্দর হ্যাপি বার্থডে হয়েছে তোমার। এটা সবাইকে একটু টাটা দাও বাবা, একটু টাটা দাও, সবাইকে একটু ক্যামেরা টাটা দাও, টাটা দাও।
যা।
নাও, শেষ হয়ে গেছে। হ্যাপি বার্থডে জারিনের জন্য সবাই দোয়া করবেন, আর আগামী দিনগুলো যেন সুন্দর ভবিষ্যৎ হয়, সুস্থ জীবন দীর্ঘায়ু হয়।
দিয়েছি।
হ্যাপি বার্থডে মামনি।